আর আমরা জীবনে প্রত্যেককে হারাবো, কিন্তু বেসিক্যালি নিজের বাবাকে, মাকে, বন্ধুকে, যে যে পেটকে আমরা পুষি, যেই যে আমার বাড়িতে থাকে তাকে, প্রত্যেকে আমরা একে একে চলে যাব। কিন্তু যেটা থেকে যায়, এক কাজ, তোমার কাজ থাকবে, দুই তোমার ব্যবহার থাকবে। কোনোদিন কাউকে ছোট করে কথা বলো না। তুমি চলে যাওয়ার পরে সবাই বলবে আহারে ও তো চলে গেল, কিন্তু ওর ব্যবহারটা খুব খারাপ ছিল। এই কথা বলার জায়গা কাউকে দিও না, নিজের ব্যবহারটা ঠিক করো। আর দ্বিতীয় কথা, এই তালাটাও ভালো, এই চাবিটাও ভালো, কিন্তু এই চাবিটা এই তালাটার জন্য নয়। খারাপ করো না, লিভ অ্যান্ড let live. নিজে ভালো থাকো, সবাই ভালো থাকো। আমি শুরু করেছি আজকের অনুষ্ঠান, আমার এই অনুষ্ঠান তোমরা শেষ করবে, কারণ এই গান তোমাদের গান। আমি জানি এখানে হাজার হাজার ছেলেমেয়ের মনের কষ্টের কথা এই গানটা বুঝেছে, সেজন্য এই গানটা তোমাদের গান। So let's sing together, সবাই মিলে। তুমি যাকে স্নেহের ঘরে তার জীবনে ঝড়, তোমার কথার শব্দ দূষণ, আমার দরজায় খিল দিয়েছি, তুমি তুমি। ভাই তোরা এতদিন কোথায় ছিলি? শুধু একটা কথাই বলবো, অন্য অনেকের সঙ্গে ঘর তো বাঁধবেই, আমার সঙ্গে একটু ঘর বেঁধো তোমরা সকলে কিন্তু। For the last time আবারও আমি এমএলএ স্যারকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। Sir, thank you for having us, অনেক অনেক ধন্যবাদ। তুমি অন্য কারো।